এই যে সুন্দর সুন্দর নকশা যে স্ট্রাকচারগুলো, সেগুলো কিন্তু এই ভিতরে মণ্ডপের অন্দরমহলে যেখানে দেবী মা থাকবেন তার ভিতরে যে ডেকোরেশনটা সেটা হবে। এবারে এখানকার যে থিমটা কি হচ্ছে,
Flashback.
তো হ্যাঁ guys, good morning, welcome back to another new fresh video. So Puja প্রিপারেশনে আরেকটা নতুন ভিডিও তোমাদেরকে জানাই স্বাগত। তো গাইস, আজকে আছে আমি বাঁকুড়া জেলার একটা অন্যতম সেরা প্যান্ডেল যেখানে হয় প্রতি বছরই, আগের বছর নেই এবারেও খুব সুন্দর একটা প্যান্ডেল হবে। আমি আজকে আছি বাঁকুড়া জেলার লালবাজার সার্বজনীন দুর্গোৎসব যেখানে হয়, আমার ঠিক সামনেই আছে এবারে যে মণ্ডপটা দেখতে পাচ্ছেন এখানে, সেই মণ্ডপটা সরাসরি সেই জায়গায় চলে এসেছি। এবং এবারে এখানকার যে কী থিম হচ্ছে না হচ্ছে, কতটা পুজো আপডেট বা পুজো প্রিপারেশন কত দূর আর কতটা কাজ বাকি আছে, সমস্ত কিছু এই ভিডিওতে থাকবে। মোটেই স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। সো গাইস, এবারে এদের প্যান্ডেলের থিমে যে ব্যানারটা দেখতে পাচ্ছেন গাইস, ব্যানারটা এবারে যে আকর্ষণ আকর্ষণ মানে চন্দননগরের লাইট থাকবে, প্লাস এবারে যে ছাপ্পান্নতম এদের বর্ষ এবং জাঁকজমাট হবে। এখনও কিন্তু এরা যে তাদের থিমটা এরা মানে প্রকাশ করেনি, দেখতে পাচ্ছেন গাইস। সরাসরি মণ্ডপে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, আমি সরাসরি চলে এসেছি এবছরে লালবাজার সার্বজনীন দুর্গোৎসবে কী রকম প্যান্ডেল হচ্ছে না হচ্ছে, থিম কীরূপ আর কীরকম কত কি বাজেট, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি। তো আমার ঠিক সামনে আছে এবারে যে মণ্ডপ, লালবাজার সার্বজনীন দুর্গোৎসবের ওয়েলফেয়ার ক্লাবের যে মণ্ডপটা ঠিক সামনে আছে গাইস। এবার দেখতে পাচ্ছেন যে মণ্ডপের কাজ কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট প্রায়। জাস্ট এবারে কাপড়ের যে কাজটা, যেটা বাইরের যে এই যে থাম্বাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তারের যে রডের যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই জিনিসগুলো, এগুলোর মিনিমাম একটা কাজ আছে, এর বাইরের সেটিংয়ে হবে। এগুলো একটা যে সলিড যে রডের রডগুলো যে আয়রনের, সেগুলো কিন্তু তারা এই জায়গাগুলোকে ফিটিংস করবে। তো এবারে এদের মণ্ডপটা মিনিমাম অনেক টাকারই। তোমাদের মনে প্রশ্ন হচ্ছে এবারে এখানকার যে থিমটা কি হচ্ছে। এবারে এদের থিমটা হচ্ছে লালবাজার সার্বজনীন দুর্গোৎসবের থিমটা হচ্ছে পাঞ্জাবের অমৃতসরের সতীমাতা মন্দির, যে একটা তার আদলে কিন্তু এবারে এদের লালবাজার সার্বজনীন দুর্গোৎসবের যে মণ্ডপ সেটা তৈরি হবে, যেটা জানতে পারলাম এদের কর্তৃপক্ষ কমিটির কর্তৃপক্ষের কাছে। আর এবারে এদের বাজেটটা বাজেটটা প্রায় অনেকটাই হাই, প্রায় আঠাশ লক্ষর কাছাকাছি বাজেট। তো প্রায় কাজটা অনেকটাই বাকি আছে। এবারে সরাসরি দেখতে পাচ্ছেন মণ্ডপের বাটামের কাজ কিন্তু যে কারিগররা তারা কিন্তু করছে কন্টিনিউ, অনেকটাই কাজ কিন্তু করে দিয়েছে। এই জায়গাটা দেখতে পাচ্ছি কত সুন্দর করেছে, একটা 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 মণ্ডপের যে একটা মন্দির, মন্দিরের স্ট্রাকচারটা তারা দেবে। তোমরা অনেকেই যে থাম্বনেলে দেখলে যে যেই ছবিটা হবে, যে মন্দিরটা হবে, সেটাই কিন্তু পুরোপুরি তারা এই মণ্ডপে তারা তুলে ধরবে। আর এই যে থাম্বাগুলো দেখছেন, থাম্বাগুলো আশা করি সামনে কোনো একটা জায়গায় থাকবে, যেহেতু মন্দির একটা হচ্ছে, মন্দিরের সামনে যে থাম্বা একটা থাকে, আর যে বাটামগুলো পড়ে আছে, আর যে রডেরগুলো রডগুলো যেটা পড়ে আছে, আর যে সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা এদিকে হচ্ছে যে আমাদের স্টেশন যাওয়ার পথটা, বাঁকুড়া স্টেশন যাওয়ার পথটা, আর এদিকটা হচ্ছে ধলডাঙ্গা থেকে আসার পথটা। তার অপোজিট সাইডে কিন্তু এই লালবাজার সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপটা হচ্ছে। পুজোর সময় অবশ্যই আসবেন এই সুন্দর মণ্ডপটা দেখতে। চলো গাইস এবার ভিতর দিকে যাওয়া যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
এই যে সুন্দর সুন্দর নকশা যে স্ট্রাকচারগুলো, সেগুলো কিন্তু এই ভিতরে মণ্ডপের অন্দরমহলে যেখানে দেবী মা থাকবেন তার ভিতরে যে ডেকোরেশনটা সেটা হবে। ভিতরে কিন্তু খুবই সুন্দর ডেকোরেশন হয়েছে। এগুলোতে কাঁচ থাকবে, কাঁচের যে ছোট ছোট যে অংশগুলো সেগুলো এগুলোতে চিটিয়ে একটা সুন্দর ডেকোরেশন করবে ভিতরটা। ভিতরে সরাসরি যাওয়া যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ভিতরটা যে মণ্ডপের পুরো ভিতরটা কিন্তু এরকম ছোট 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 কাঁচ বা আয়না যেগুলো, সেইটাতে ফুল সাজানো হবে ভিতরটা, ডেকোরেশনটা। তোমরা আন্দাজ করতে পারছো যে পুরোপুরি মানে কমপ্লিট হয়ে যাওয়ার পর কেমন লাগতে পারে জিনিসটা, ভিতরটা কত সুন্দর লাগতে পারে। যে কারিগর দাদারা কিন্তু অনবরত কাজ করে যাচ্ছে এই সুন্দর মণ্ডপটা মানে সুন্দরভাবে তুলে ধরার জন্য, দর্শনার্থীদের কাছে সুন্দরভাবে তুলে ধরার জন্য তারা অপ্রাণ পরিশ্রম করছে। তো আশা করি খুব সুন্দর লাগবে পুজোর সময়। পুজোর সময় অবশ্যই যারা যারা বাঁকুড়ায় এই লালবাজার সার্বজনীন দুর্গা উৎসবে মানে পুজো প্ল্যানিং করছো তারা অবশ্যই মণ্ডপটা দেখবে, আর ভিতরটা ডেকোরেশন খুব সুন্দর হবে। তো সরাসরি এবারে প্রতিমাটা দেখা যাক কত সুন্দর হচ্ছে না হচ্ছে, কেমন কি সমস্ত কিছু থাকবে। মোটে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ শিল্পী দাদা কিন্তু খুব সুন্দর কাটিং করে করে জিনিসগুলো বানাচ্ছে, আঠা দিয়ে চিটি চিটি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর অনেক শিল্পী কিন্তু কাজ করে এসব জিনিসগুলো। মেন কথা বলতে আমরা যে সমস্ত মণ্ডপগুলো দেখি না, সুন্দর সুন্দর মণ্ডপ দেখি, তার পেছনে অনেক অনেক শিল্পীর একটা অক্লান্ত পরিশ্রম, প্রায় দু তিন মাসের প্রচুর অক্লান্ত পরিশ্রমের পর কিন্তু আমরা একটা সুন্দর জিনিস সামনে দেখতে পাই। এত বড় শিল্পী, সব শিল্পীগুলোকে একটা স্যালুট জানাই আমার চ্যানেলের তরফ থেকে, কারণ তারা পরিশ্রমের করে, তারা পরিশ্রম করে বলেই আমরা সুন্দর সুন্দর মণ্ডপ আমরা দেখতে পাই। এত সুন্দর সুন্দর মণ্ডপ যে এত দুতলা তিনতলা অনেক হাইটের যে আমরা মণ্ডপগুলো দেখতে পাই, তার পেছনে কিন্তু একজন দুজনের হাত নেই, সেখানে প্রায় একশো দুশো প্রচুর মানুষের একটা অক্লান্ত পরিশ্রমের পর এত সুন্দর একটা মণ্ডপ, পুজো মণ্ডপ আমরা আমাদের সামনে উপস্থাপন করে আর আমরা সেটা দেখে মজা পাই। তো গাইস সেই জিনিসটা মানে শিল্পীগুলো থাকে বলেই, শিল্পীদের অক্লান্ত পরিশ্রম থাকে বলে আমরা পুজোগুলো, পুজো মণ্ডপ ভালোভাবে দেখতে পাই এবং দুর্গাপুজোটা ভালোভাবে আমরা এনজয় করতে পারি। তো এদেরকে একটা মানে স্যালুট না জানালে খুব একটা জিনিস খারাপ হয়। তো আমার চ্যানেলের তরফ থেকে তাদেরকে একটা বিগ স্যালুট জানাই। তো এবারে ভিতরে যাওয়া যাক, ভিতরে সমস্ত কিছু তোমাদের দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে মণ্ডপের যে যারা কাজ করছেন দাদারা কিন্তু এত উপরে উঠে গিয়েও তাদের কিন্তু কাজ কন্টিনিউ করছে। এটা যেখানে জিনিসটা খুবই ভালো লাগলো জিনিসটা দেখে, মানে রোদ জল ঝড় যাই হোক তারা কিন্তু কন্টিনিউ কাজ করছে। সো গাইস, এবারে এই লালবাজারে এই প্রতিমাটা হচ্ছে খুব সুন্দর, এখনই লাগছে খুব সুন্দর একটা প্রতিমা হচ্ছে। আপনাদের দেখায় যে ভিতর থেকে খুব সুন্দর যে প্রতিমাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রতিমা কিন্তু এবারে লালবাজার সার্বজনীন দুর্গোৎসবের এবারে মণ্ডপে দেখতে পাচ্ছেন পুরোপুরি খুবই সুন্দর লাগছে।
আলোকিত মন উৎসবের শোভালোকে, আজ আলোকিত মন উৎসবের।
আমাদের এই লালবাজার সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপটা কেমন লাগলো, যে এবারের মণ্ডপটা যে পাঞ্জাবের অমৃতসরের সতীমাতা মন্দির, পুজোর সময় অবশ্য তোমরা দেখতে আসো। আর এবারে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর পুজোর সময় বাঁকুড়া যদি ঘুরতে আসো, এই মণ্ডপটা কিন্তু তোমাদের লিস্টে রাখোই, অবশ্যই রাখো, তাহলে খুব সুন্দর একটা জিনিস তারা তুলে ধরবে আর ভিতরটা দেখলে কত সুন্দর জিনিসটা হচ্ছে। তো এরকম ভিডিও আমার চ্যানেলে রেগুলার পাবে। তো পুজো প্রিপারেশন, আর তোমরা যদি তোমাদের কোনো জায়গায় তোমাদের কোনো লোকেশনের ভিডিও আমাকে সাজেস্ট করতে পারো, আমি সেই জায়গায় গিয়ে ভিডিও করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো, অবশ্যই ভালো লেগেছে জানি, তো সেই জন্য একটা লাইক কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে প্রচুর মজা পাবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণ টাটা বাই বাই, দেখ সাবস্ক্রাইব মি।